হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? অ্যাঞ্জেল বেবির আরও একটি শর্ট ব্লগে তোমাদের স্বাগত জানাই। আজকে চলে এসেছি আমি আরও একটি নতুন ব্লগ নিয়ে। তাই দেখো মামাম এখন প্যাক প্যাক নিয়ে খেলা করছে। দেখো কি সুন্দর খেলা করা, মানে ওর যেটাই হাতে দাও এখন মুখে নিয়ে খাওয়াটাই ওর হচ্ছে খেলা। তো দেখো হাঁসটাকে কিভাবে ঘুরিয়ে ফিরিয়ে দেখছে ও। হাঁসটার পাটা খুলে দিয়েছিল, তো আমি তো আবার একটু লাগিয়ে দিলাম। আর দেখো কেমন গান করছে মুখ দিয়ে। এই দেখো প্যাক প্যাকটা নিয়ে ওর খাওয়া হচ্ছে, ওর খেলা। হাঁসটার মাথাটা গোল বলে ও সেটাকেই বারবার মুখে ঢোকাচ্ছে আর হাঁসটার ডানাগুলো ধরে টানছে। তারপরে দেখো আবার শুয়ে দিয়েছে, প্যান্টটা পরিয়ে দিয়েছে। প্যান্টটা পরে দেখো কীভাবে খেলা করছে। এখন হাঁসটাকে রেখে দিয়েছে, দিয়ে দেখো খেলা করছে। তো সেইটারও ভিডিও করলাম। দেখো কিভাবে লাথি মারছে পা দিয়ে আমাকে, তো সেইটাই দেখানোর জন্যে জুম করে তোমাদের দেখাচ্ছি। দেখো কেমন দুষ্টুমি করছে। আমি যেদিকেই ক্যামেরাটা নিয়ে যাচ্ছিলাম ও তার অপোজিট সাইডে তাকাচ্ছিল। দেখো কেমন দুষ্টুমি করছে মামা, ঘুরে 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 দেখছে সব। আমি আর পা থেকে জুম করে আবার নিয়ে যাচ্ছিলাম। আরও দেখো সেটাতেও মজা পাচ্ছিল খুব। আর দেখো কেমন করে একটা পা আমার হাতের ওপরে তুলে দিয়েছে, আর আমি সেটাকে আদর করছি একটু। তারপর আমি নিজেই ওর হাতটা নিয়ে দেখছিলাম, এই ছোট্ট হাতটা একদিন কত বড় হয়ে যাবে, দেখতে দেখতেই মামাম বড় হয়ে যাবে। তো আজকের শর্ট ব্লগটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো।